الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى. জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন শরীফ পড়লে সওয়াব না গুনাহ? সবাই কন, সওয়াব না গুনাহ? যদি মাহফিলে বসে থাকেন তাইলেও সওয়াব, কিচ্ছু না কন তো সওয়াব। তার কারণটা কি? মসজিদে যখন যান, ইমাম সাহেব যখন বসে, লাল বাতি দেয় সুন্নতের সময়, দেয় কি দেয় না? সবাই কন, দেয় কি দেয় না? লাল বাতি দেওয়ার কারণ কি বুঝেন? এই মুহূর্তে সুন্নত পড়েন না, করিবুল ফরজ, অর্থাৎ নামাজের সময় গেছে। সুবহানাল্লাহ বলতেন না? তো আমরা এই বেহেশতের বাগানে যে বসছি, আমরারও ওয়াজের টাইম হইছে, ঠিক না বেঠিক কন? তো কিছু কথাবার্তা, জবানের হক আছে, শরীরের হক আছে, দেহের হক আছে, আমাদের উপর আল্লাহর হক আছে না নাই? আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আবেদন নিবেদন আছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে বসার তৌফিক দিলেন, সকলে কন আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ সালাম রাহমাতুল্লিল আলামিন নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারিমের 15 পারা, সূরার নাম সূরা বনি ইসরাইল। বলেন, সূরার নাম কি? আরো জোরে কোন, সূরার নাম কি? এই সূরার আমি প্রারম্ভিকে আপনাদের কাছে আয়াত সংখ্যা 111, রুকু হচ্ছে 12। এই সূরাটির নাম সূরা বনি ইসরাইল, নাজিল হয়েছে মক্কা শরীফে, মাক্কিয়া সূরা। সুবহানাল্লাহ কইতেন না সবাই? মাক্কি বোঝেন, যেই সূরাগুলি মক্কা শরীফে নাজিল হয়েছে, এটির নাম মাক্কি সূরা। আর নবীজিকে মক্কা থেকে তাড়াইয়া দেওয়ার পরে মদিনা শরীফে যাওয়ার পরে যেই সূরাগুলি নাজিল হয়েছে, ওই সূরাগুলির নাম হয়েছে মাদানী সূরা। কন না সুবহানাল্লাহ। আমার নবী মক্কা না মদিনায়? সবাই বলতে, মক্কা না মদিনা? কিন্তু নবীর জন্ম হচ্ছে মক্কায়। নবী আছে কোথায়? কেন? কারণ আছে। নবী কেন মক্কায়, নবী কেন মদিনায়? চিৎকার দিয়ে কন আল্লাহু আকবার। ইশারা কার? আরো জোরে কন কার? আল্লাহর ঘরের নাম বাইতুল্লাহ, আর নবীর ঘরের নাম হচ্ছে মসজিদে নববী। সুবহানাল্লাহ বলতেন না? নববী বুঝে নবীর ঘর, আল্লাহর ঘরটা নবীর ঘর, ওইটা যে নবীর ঘর, ইবাদত করতেছেন কার? কার করতেছেন? ওই নবীর ঘর আল্লাহর ঘর, আল্লাহর ঘর হলো বাইতুল্লাহ, এখানে দোয়া কবুল হয়। এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব। আরো জোরে কইতেন না? মদিনা শরীফে এক রাকাতে 50,000, এক রাকাতে, বাইতুল মুকাদ্দাসেও 50,000। কন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমা লওয়ার উদ্দেশ্য হলো এই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী রহমাতুল্লিল আলামিনের বয়স যখন 80 বছর, বলে না কয় বছর?
80 বছর বয়সের সময়, সরি, আমার নবী 80 বছর নয়, অর্থাৎ আমার নবী রহমাতুল্লিল আলামিন যখন কলেমার দাওয়াত দেন মক্কা থেকে 80 কিলোমিটার দূরে তায়েফে, সুবহানাল্লাহ না, আমার নবীর পুরা বয়স হলো 63 বছর, কিন্তু মেরাজ শরীফে গিয়ে আমার নবীর বয়স হয়েছে 90 বছর। সুবহানাল্লাহ কইতেন না? 63 আর 27 মোট কত হয়েছে? 90। মোট কত হয়েছে? 90। 80 কিলোমিটার দূর মক্কা থেকে তায়েফের ময়দানে শেষ দ্বার প্রান্তে নবী যখন কলেমার দাওয়াত দিতে গিয়ে ওই জায়গায় গেলেন, ওই এলাকার মানুষ ছিল সবচেয়ে খারাপ। কন্যা নাউজুবিল্লাহ। আচ্ছা, ভালো মানুষ খারাপ মানুষ সব সমাজে আছে না নাই? কিছু ভালো আছে, খারাপও আছে, কিন্তু খারাপ মানুষগুলি ভালো মানুষের কারণে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ কইতেন না? এই যে আমাদের পাশে মসজিদ, এই মসজিদটা হয়েছে মাদলা গ্রামের মধ্যে। আমি আজকে যে নামাজ পড়লাম, দেখলাম একটা বিশাল মসজিদ। সুবহানাল্লাহ না সবাই? এই বিশাল মসজিদ, এটা আল্লাহর ঘর। কার ঘর? ইবাদত করে কারা? বান্দা। কারা করে? আমরা। আপনারা আমরা আল্লাহর ঘরটার মধ্যে ইবাদত বন্দি করি। আল্লাহর ঘর, সবাই মিলে এই ঘরে যান, যান কি যান না? কেউ যদি কয় এই মসজিদটা আমার, আমি দিছি, এই মসজিদ আপনার, এই মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার ঘর, বাইতুল্লাহর একটা অংশ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বাইতুল্লাহ শরীফ ঘর নির্মাণের জন্য ফেরেশতারা নির্দেশ দিলেন। কারে? সবাই কোন, কারা নির্দেশ দিলেন? ফেরেশতারা প্রথম আল্লাহর ঘরটা বানাইছে, বাইতুল্লাহ শরীফ। এরপরে হইল হযরত আদম আলাইহিস সালাম, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, আস্তে আস্তে আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফকে 10 থেকে 11 বার পর্যন্ত সংস্কার করা হয়েছে। সুবহানাল্লাহ। 10 বার, 10 বার ভাঙছে, 10 বার। কয়বার? সর্বশেষ যে সংস্কার করেছে ওনার নাম হলো তুরস্কের মুরাদ খান। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহর ঘর যখন বানায় ফেরেশতারা, ঘর বানানোর পরে কতগুলি কঙ্কর নিক্ষেপ, পাথরগুলি কতগুলা উপস্থিত হইল। ফেরেশতারা আল্লাহর কাছে কয়, আল্লাহ, ঘর তোমার ঘর খানে কাবার বাইতুল্লাহর কাজ তো শেষ হয়ে গেল, এবার পাথরগুলি কি করব? আল্লাহ পাক সমস্ত ফেরেশতার সর্দার হলো হযরত জিবরাইল আমিন। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন নাম শুনছেন? জিবরাইল ফেরেশতা, যার মাথার উপরে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও মাথা ভিজত না। সুবহানাল্লাহ বলেন সবাই। ওই জিবরাইল সালাম আল্লাহর কাছে আরাধনা করে, আল্লাহ তোমার ঘরের কাজ শেষ, আমাদের দায়িত্ব শেষ, কিছু পাথর যে উপস্থিত হলো, পাথরগুলি কি করব? আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, হাতের মধ্যে পাথরগুলি লইয়া তুমি একটা কি করো, ঢিল মারো। জিবরাইল সালাম হাতটা নাড়া দিয়া যখন এই পাথরগুলি নিক্ষেপ করলো, আল্লাহ জিজ্ঞেস করে, জিবরাইল রে, তোমার হাতের পাথরগুলি কত দূর পর্যন্ত গেছে? জিবরাইল আলাইহিস সালাম কয়, আল্লাহ আমি তো জানি না, আপনি নির্দেশ করছেন পাথরগুলি ফালানোর জন্য, আমি ফালাইয়া দিলাম। আল্লাহু আকবার।
আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার যত জগৎ আছে, যত জাহান আছে রে, সমস্ত জাহানের মধ্যে তোমার এই ঢিল মারাটা, ইটাটা, ঢিলটা, এই পাথরগুলি ছড়াইয়া পড়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। এই জায়গার মধ্যে পাথরগুলি দুনিয়া পড়ছে, ওই জায়গার মধ্যে একটা মসজিদ হয়েছে। আল্লাহু আকবার বলে না। বোঝা গেল এখানে দক্ষিণ মাদলা একটা পাথর পড়ছে, পড়ছে কি পড়ছে না? সুবহানাল্লাহ কন না। একটা কথা শেষ দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের সময় যখন আইলো, বাপ বেটা মিল্লা আল্লাহর ঘর নির্মাণ করতে আছে রে। ও বাবা, আদম আলাইহিস সালামের পরে দ্বিতীয় সানি আদম হইল নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের সময় একটা বিরাট বড় বন্যা হয়েছিল। আল্লাহু আকবার বলে। সানি কিয়ামত, সারা দুনিয়ার মধ্যে কিন্তু বড় বন্যা হয়েছে। এই বন্যার সময় আল্লাহর ঘরের হেফাজত করেছে আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের জামানা আসলো। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর ঘর নির্মাণ করতে গিয়া ওনার ছেলের নাম হলো ইসমাইল আলাইহিস সালাতু সালাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। ওয়াইজ যখন, ইয়ারফাউ উত্তোলন করলে, কাওয়াইদা কাবা ঘরের প্রাচীর, মিনাল বাইতি ওয়া ইসমাইল, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা ঘরের দেওয়াল প্রাচীর নির্মাণ করতে আছে একটা পাথর উপরে দাঁড়াইয়া। সুবহানাল্লাহ কোন। এই পাথরটার নাম হলো মাকামে ইব্রাহিম। পাথরটার নাম কি? সবাই বলো না, পাথরটার নাম কি? না গেলে, হজে না গেলে কাজে লাগবো। সবাই কোন আমিন। পাথরের দাম আছে না নাই? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেন, পাথর আর মানুষ হবে জাহান্নামের ইন্ধন, কিন্তু সব পাথর কিন্তু জাহান্নামে যাইতো না। এই পাথরটা মাকামে ইব্রাহিম কাবা ঘরের পাশে কিয়ামত পর্যন্ত গ্লাসের ভিতরে দেওয়া আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সওয়াব না গুনাহ? এই সবাই বল, সওয়াব না গুনাহ? এই পাথরে দাঁড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে কাবা ঘরের প্রাচীর নির্মাণ করতে আছে। আর আল্লাহ তাআলাকে ডাক দিয়া কয়, "ও আল্লাহ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।"
বাপে ওনার ছেলেরে লইয়া, ইসমাইল আলাইহিস সালামকে লইয়া ছেলে যায় পাথর, বাবা ওই পাথরে দাঁড়াইয়া রাজমিস্ত্রি যেরকম ভাবে ঘর বানায়, মসজিদ বানায়, দালান কোঠা বানায়, ইব্রাহিম আলাইহিস সালাম পাথর লাগায় ছেড়ে দিতে আছে। আর উনি যেখানে বসা আছে, দাঁড়ায় আছে, ওইটা একটা পাথর। সুবহানাল্লাহ। পাথরগুলি দেয়, যেই পাথরে উনি দাঁড়ায় আছে, পাথরটা মোমের মতো, কাদা মাটির মতো নরম। সুবহানাল্লাহ কন না। আল্লাহু আকবার। এই ঘরের কাজ সম্পাদন কইরা আল্লাহর কাছে কয়, "ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك." আল্লাহু আকবার কন। আল্লাহর কাছে কয়, আল্লাহ, তোমার ঘরের প্রাচীর নির্মাণ করলাম, তুমি তো সর্বশ্রোতা মহাজ্ঞানী, আমার বংশ হইতে এমন একজন নবী পাঠাও, আমাদেরকে তোমার আনুগত্যকারী বানাও, আর আমার বংশ হইতে এমন একজন নবী, এমন একজন আওলাদ তুমি প্রেরণ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, রব্বানা, বলেন, ربنا تقبل منا إنك أنت السميع العليم। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পাথর নির্মাণ করতেছে আল্লাহর ঘর দিয়ে রে, আল্লাহর ঘরে পাথরে দাঁড়াইয়া আবার কিছু কংক্রিট পাথর লাগাইতে আছে। আল্লাহর ঘরের কাজ যখন শেষ হইল, ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ, আমাকে কাবা শরীফে হজ করার জন্য হজের আহকামগুলি আপনি দেখাইয়া দেন। সুবহানাল্লাহ কন না সবাই। আল্লাহু আকবার বলেন। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ঘরটা নির্মাণ করে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ, হজের মানাসিকগুলি আমাদেরকে দেখায় দেন, শিখাইয়া দেন। আল্লাহ কয়, ইব্রাহিম পয়গাম্বর, তোমার দায়িত্ব কিছুটা রুখসত হচ্ছে, সময় তোমার অল্প। কাবা ঘরের উপরে, বাইতুল্লাহর উপরে তুমি দাঁড়াইয়া একটা আজান দাও, আজ্জিন, আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম কয়, আল্লাহ, তোমার ঘরের খানে কাবার উপরে আমি কেমনে উঠাম? কাবার দাম তো বেশি। আল্লাহ ডাক দিয়া কয়, নির্দেশ করলাম, তুমি উঠো। সুবহানাল্লাহ কয়।
কেডাই কইছে? সবাই কোন, কে কইছে? এখানে একটা দারুণ কথা আছে, আল্লাহর ঘরে খানায় কাবার চাইতে মানুষের দাম বেশি। সুবহানাল্লাহ কোন সবাই। কার দাম বেশি? কাবা ঘর কয়বার ভাঙছে বলছিলাম? 10 বার। কয়বার? আর মানুষের মন যদি একবার ভাঙে, এটা আর জোড়া। কারোর সঙ্গে যদি দর কষাকষি হয়ে যায়, আমাদের উচিত আমরা যেন হাতে মিলাইয়া, বুকে মিলাইয়া একজন আরেকজনের সঙ্গে যাতে আমরা কি হয়ে যায়, ইসলাহ হয়ে যায়, মীমাংসা হয়ে যায়। ঠিক না বেঠিক? কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। আমার নবী বলেন, কুলুব, মুমিনদের কলব হচ্ছে আমার আল্লাহ তাআলার আরশ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘরে উঠবে, আল্লাহ কয় উঠো, আল্লাহর নির্দেশ পালন করে ইব্রাহিম নবীর পক্ষে ফরজ। ঠিক না বেঠিক কন? না উঠলে চাকরি থাকতো না। ঠিক না বেঠিক কন? বাবা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘরে উঠে, আল্লাহ বলছে, উপরে উঠো, আজান দাও, ফাআজ্জিন, আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে আজান দিলেন। আজান যখন শেষ হয়ে গেল, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম পয়গাম্বর কয়, আল্লাহ, তোমার ঘরে আমারে উঠাইলা, তোমার ঘর আমারে দিয়া বানাইলা, তোমার ঘর নির্মাণ করাইলা, সংস্কার করাইলা, আমি যে তোমার ঘরের উপরে উঠলাম, আমি যে আমার জবান দিয়া তোমার সাক্ষী দিলাম, তুমি আল্লাহ এক। কন না সুবহানাল্লাহ। আল্লাহ, আমার আজানটা কদ্দূর পর্যন্ত যাইব? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইব্রাহিম পয়গাম্বর, তোমার আজানের ধ্বনি যাবে পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আর জমিন থেকে আমার আরশ আজিম পর্যন্ত তোমার আজানের শব্দ পৌঁছে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পৃথিবীর মাশরিক থেকে মাগরিব, মাশরিক শব্দের অর্থ হলো পূর্ব, মাগরিব হলো পশ্চিম, শিমাল এবং জুনুব, উত্তর এবং দক্ষিণ, নিচে হলো তাহাত, উপরে হলো ফৌক, জমিন থেকে হলো প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, এরপর হলো আমার আল্লাহ তাআলার আরশ মুআল্লা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার আজানের ধ্বনি এত দূরে যাবে, আমার আল্লাহ কয়, পৌঁছানোর দায়িত্ব না আমার, তোমাদের দায়িত্ব হইল, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। মাইকের আওয়াজ একটু বাড়বে, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
আওয়াজ দিয়ে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা। মাইক অপারেটর কোথায়? লা ইলাহা
ইল্লাল্লাহ।
কলবে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা
ইল্লাল্লাহ।
নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাশুক আল্লাহ ছাড়া, লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভালো লাগে লা ইলাহা
ইল্লাল্লাহ।
মধুর সুরে লা ইলাহা
ইল্লাল্লাহ।
আওয়াজ দিয়ে লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, শুধু আপনি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
পরে লা ইলাহা কলবে লা ইলাহা
ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ।
আর জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। ওই ইব্রাহিম আলাইহিস সালামের আজানের ধ্বনি যারা শুনেছেন তারা সবাই মক্কা মদিনার মেহমান হাজি হয়ে গেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। হুজুর, আমি তো হজ করি নাই, হজ করার তো তৌফিক আমার হয় নাই। আমার নবী বলেছেন, উম্মত রে, মক্কা মদিনা তুমি আসার আগে মক্কা মদিনা তোমার বাড়িতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমনে যাবে? নবীজির কাছে আরজ করলো এক সাহাবা, হুজুর, যার মা আছে বা যার বাবা আছে, আমার নবী বললেন মক্কার মদিনা তোমার বাড়িতে আছে। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। হুজুর বলছে, মক্কা থেকে মক্কা যারা আসবা তারা আমারে পাইবা, মক্কা শরীফে এসে আল্লাহর ঘর খানায় কাবা তাওয়াফ করবা, আমি নবীর রওজায় এসে আমারে যখন সালাম দিবা তখন আমি নবীর সঙ্গে জিন্দা অবস্থা তুমি যেন দেখা কইরা গেলা। সাহাবারা কয়, হুজুর, আমরা অনেকে আছি গরিব মানুষ, মক্কা মদিনার তৌফিক আমাদের থাকবে না, আমাদের অবস্থা কি হবে? নবী বলেছেন, তোমাদের মা অথবা বাবা দুইজনের একজন অথবা উভয়জন যদি জীবিত থাকে, তাদের সঙ্গে যদি দৈনিক তোমার একবার দেখা হয়, কোন সন্তান তার মা বাবার দিকে নেক নজরে মহব্বতের নজরে তাকায়, তার আমলনামার মধ্যে একটা কবুল হজের সওয়াব দান করা হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কেমনে যাব সোনার মদিনায় গো নবীজি, কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে যাব
সোনার মদিনায়
গো নবীজি, কেমনে যাব সোনার মদিনায়। নবী মাতৃ গর্ভে আসিয়া আর পিতৃ হারা হইয়া, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতৃ হারা হইয়া, দুধ খাওয়াইলেন বিবি হালিমা গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা, আমরা কেমনে যাব প্রেমের মদিনা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, চেয়ারম্যান সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, জনাব মোহাম্মদ আল মামুন ভূঁইয়া সাহেবের আগমন, মাতলাবাসীর পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে বিশেষ অতিথির আগমন, জনাব মোহাম্মদ নিজামুদ্দিন মেম্বার সাহেবের আগমন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চেয়ারম্যান সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
এই মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
দক্ষিণ মাদলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগত।
বিশেষ অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। মাননীয় চেয়ারম্যান সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগত।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের চেয়ারম্যান মহোদয় জনাব আল মামুন ভূঁইয়া সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, শুকরিয়া আদায় বলেন আলহামদুলিল্লাহ। আমরা স্যারের এবং চেয়ারম্যান মহোদয়ের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। বলেন না মারহাবা।
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ নিজামুদ্দিন সাহেব, মেম্বার ৭ নং ওয়ার্ড, এই মাহফিলের পক্ষ থেকে তাদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি, বলেন মারহাবা। আমাদের মাঝে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক লোক আমাদের সাথে আছেন। জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মামা আছেন, জনাব মোহাম্মদ আবু সালেম মামা আছেন, আব্দুল হামিদ মামা আছেন, জনাব মোহাম্মদ জয়নুদ্দিন মামা আছেন এবং জনাব আরো অনেক লোক এখানে আছেন, আব্দুল খালেক মামা আছেন, হারুন রশিদ হারুন ভাই আছেন এবং চেয়ারম্যান সাহেবের সাথে অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের এই যুবলীগ ছাত্রলীগের অনেক ভাইয়েরা আছেন এবং এই মাহফিল কমিটির যুবক ভাইয়েরা আছেন। সবাইকে আমরা একবার বলছি মারহাবা। লা ইলাহা সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আল মামুন ভুইয়া, সম্মানিত চেয়ারম্যান ১০ নং বায়েক ইউপি স্যার এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবেন। আপনারা মনোযোগ সহকারে স্যারের কথা শ্রবণ করুন।